আসসালামু আলাইকুম। বন্যার্ত মানুষদেরকে সাহায্য করতে বাংলাদেশে একটি মন্দির থেকে প্রায় 10 লক্ষ টাকা অনুদান দিছে আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে। চিন্তা করেন, আমাদের হিন্দু ভাইদের সাথে আমাদের মুসলমানের বন্ডিংটা কত স্ট্রং, কত সুন্দর। আমাদের হিন্দু মুসলমানের মধ্যে যে সম্পর্কটা, এই সম্পর্কটাকে ভাঙার জন্য একটা স্বার্থবাজ রাজনৈতিক দল নানানভাবে অপচেষ্টা করতেছে আমাদের সাথে, আমাদের হিন্দু ভাইদের সাথে দাঙ্গা লাগানোর জন্য। দাঙ্গা লাগিয়ে তারা মাঝখানে দেশের ভিতর বিশৃঙ্খলা করার জন্য, তাদের স্বার্থ এটাই। আমাদের বাংলাদেশের মুসলমানদের সাথে আমাদের হিন্দু ভাইদের সম্পর্কটা কত সুন্দর, কত সুন্দর বন্ডিং। আমরা সবাই মানুষ, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে না। যারা এই পরিকল্পিত বন্যার মাধ্যমে আমাদের দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে দেশের বাইরে বসে, তাদেরকে বাংলাদেশের মানুষ কখনোই ক্ষমা করবে না। এই পানি, এই বন্যা একদিন শুকিয়ে যাবে, কিন্তু অন্তরের ভিতরে যে দাগ দিছে আমাদের প্রতিবেশী দেশটা, এই দাগ কখনো ভুলবে না। আমাদের দেশে চরম অস্থিরতা সৃষ্টি করার জন্য তারা কৃত্রিমভাবে যে বন্যার সৃষ্টি করছে, এতে আমাদের দেশের যে ক্ষতি হয়েছে, আমাদের সাধারণ মানুষের যে ক্ষতি হয়েছে, এই ক্ষতিটাকে আমরা আমাদের শক্তি হিসেবে পরিণত করবো ইনশাআল্লাহ। জালিমরা আর ভারতীয় রাজাকাররা তারা সারা জীবন বলে আসছিল যে বাংলাদেশে হিন্দু মুসলমানের লড়াই হয়, বাংলাদেশে হিন্দু মুসলমানের সাথে দাঙ্গা লাগে। আজকে এই বন্যার মাধ্যমে আমাদের হিন্দু ভাইরা জালিমদের সেই কথাগুলোকে মিথ্যা হিসেবে পরিণত করছে। আজকে তারা এই বন্যার মধ্যে আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে তারা যেই অনুদান দিছে, তাদের মন্দিরের ফান্ড থেকে 10 লক্ষ টাকা তারা দান করছে বন্যার্ত মানুষদের জন্য। এই কথা কখনোই বাংলাদেশের মুসলমান ভুলবে না। আলহামদুলিল্লাহ, এখন আমাদের দেশ স্বাধীন। আমরা, আমাদের সংখ্যালঘু যারা আছে, আমরা প্রত্যেকে প্রত্যেক জায়গা থেকে আমরা ভালোবেসে আমাদের দেশকে আমরা এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ। কোনো ভারতীয় রাজাকার, কোনো স্বৈরাচার আমাদেরকে দাবিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ।